নমস্কার বন্ধুরা, welcome back to my channel P K kitchen house. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা খুবই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি কুহেলি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি। আজকে আমি নারকেল দিয়ে একটা নতুন স্বাদের রেসিপি তৈরি করে দেখাবো। চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে কড়াইয়ে আমি কিছুটা চিনি দিয়ে দেব। চিনিটাকে খুব ভালো করে মেল্ট করে নেব। এই চিনিটা থেকে ক্যারামেল হতে শুরু করেছে। এইরকমভাবে খুব ভালোভাবে আমি ক্যারামেলটাকে তৈরি করে নেব। ক্যারামেলটা আমার রেডি হয়ে গেছে। এবার এতে অল্প দুধ দিয়ে দেব। দুধ দিয়ে ক্যারামেলটার সাথে ভালো করে দুধটাকে মিশিয়ে নেব। আর এখানে আমি একশো গ্রাম খোয়া ক্ষীর গ্রেট করে নিয়েছিলাম। খোয়া ক্ষীরটা ক্যারামেলের ওপরে দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। এটা নাড়াচাড়া করতে করতে একটা শক্ত ডোয়ের আকারে পরিণত হবে। এটা আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। আর একটা কড়াইয়ে দিয়ে দেব কিছুটা দুধ আর দেব পরিমাণ মতন চিনি। দুধটার চিনিটা খুব ভালোভাবে মেল্ট হয়ে গেলে এখানে দিয়ে দেব একটা নারকেল, যেটা আমি কুড়িয়ে নিয়েছি। নারকেলটা ভালো করে রান্না করে নিতে হবে। এটা আমার হয়ে এসছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। এখানে আমি একটা ক্যারি প্যাকেট নিয়ে নিয়েছি। এতে নারকেলের পুরটা খুব ভালো করে একটু বড় করে মিলিয়ে নেব। তার উপর দিয়ে যে চাঁচির পুরটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে এটাকে রোল করে নেব। এটা এরকমভাবে রোল করে আধা ঘন্টা রাখলেই এটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। আমার আধা ঘন্টা হয়ে গেছে। এবার এটাকে খুলে নেব। এটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এবার এটাকে আমি পিস পিস করে কেটে নেব। আমার পিসগুলো এখানে খুব মোটাই হয়ে গেছে। আপনারা চাইলে এগুলো একটু পাতলা করেও কাটতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না আর এর টেস্টেরও কোনো পার্থক্য হবে না।
বন্ধুরা, এই অল্প উপকরণ দিয়ে নারকেলের মিষ্টির রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক আর একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, আপনারা যদি ইউটিউব থেকে আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। ধন্যবাদ শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। ফিরে আসছি আর একটা নতুন রেসিপির সাথে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। এখন আসি, টাটা।